হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মর্গের বাচ্চার আজকে বয়স হয়েছে 8 দিন। ইনশাল্লাহ আজকে আমরা মর্গের বাচ্চার ভ্যাকসিন করব। যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আমরা আজকে রানীক্ষেত ভ্যাকসিন করব। আমাদের করার কথা ছিল 5 দিন, আজকে আমরা 8 দিন বয়সে মুরগের বাচ্চার রানীক্ষেত ভ্যাকসিন করতেছি। দেখেন আপনারা রানীক্ষেত ভ্যাকসিন। এটার মূল্য আমার কাছ থেকে নিছে মাত্র 220 টাকা নিছে। আমি অন্য জায়গায় দেখলাম এখানে চাইলো 150 টাকা, আর এখানে আমি যে দোকান থেকে নিয়েছি এরা নিছে 220 টাকা। বলে এদেরটা ভালো। আপনারা জানেন এটা কি ভ্যাকসিন, অনেকে জানেন এটা কি ভ্যাকসিন। আমি তো নতুন উদ্যোক্তা খামারি, আমি তো ভ্যাকসিন ট্যাকসিনের দাম জানি না। আপনারা যদি ভ্যাকসিনের দাম কত আপনারা জানলে আমার কমেন্ট বক্সে বললেন। আমাদের ভ্যাকসিন এটা 300 মর্গের ভ্যাকসিন। এটা আমরা 1.5 লিটার পানির ভিতরে পুরো ভ্যাকসিন দিয়ে দিছি। আসলে আমরা ভ্যাকসিনটা 5 দিন করলে, 5 দিনের ভিতরে করলে আমাদের মর্গের জন্য ভালো হতো। আমরা কিছু কাজের চাপে ব্যস্ত ছিলাম, তাই আমরা 8 দিন পরে ভ্যাকসিন করলাম। আর আমরা মনে করেন 14 দিন পরে গামবোরো করব। 14 দিন বয়স হলে মর্গের বাচ্চার আমরা ইনশাল্লাহ গামবোরো করব। আমাদের এখানে বাজারে ভ্যাকসিনের দাম ওরা বেশি বলে। আমরা সরকারি ভ্যাকসিন খাওয়ালে কীরকম হবে আপনারা একটু কমেন্ট বক্সে বললেন। আমি তো নতুন অর্ধেক, আমি জানি না সরকারিটা খাওয়াইলে ভালো হবে নাকি বাজারে যারা বেচে এদের থেকে নিলে কি ভালো হবে, আপনারা একটু কমেন্ট বক্সে বললেন। আমাদের এখানে একটা গামবোরো আমি আজকে দেখলাম, গামবোরো একটা কত জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করলে এক দোকানে বলে 150 টাকা, 200 টাকা, এক দোকানে বলে 300 টাকা। আসলে এই গামবোরোর মূল রেট কত আপনারা একটু কমেন্ট বক্সে বললেন প্লিজ, আমার জন্য একটু কমেন্ট বক্সে বললেন। আমি তো নতুন অর্ধেক, আমি কখন আজকে মনে করেন 15 দিনের খামার দিছি। আমি আমার জীবনে কখনো খামার টামার কিছু দিই না, খামারে কখনো কাজও করি নাই, এসবগুলোর অভিজ্ঞতা নাই আমার। পুরা ভ্যাকসিন যে আমি 1.5 লিটার পানির ভিতরে দিছি, আমার মর্গের কোনো অসুবিধা হবে আপনারা একটু বললেন। আমরা মর্গের বাচ্চার পানি আধা ঘন্টা থেকে বেশি হইতাছে, আমরা মর্গের বাচ্চার পানির ডিঙ্কার উঠে ফেলাইছি। এখন আমরা মর্গের বাচ্চারে পানির ডিঙ্কার দিলে পানি খাইতাম, দিলে এখন মানে দ্রুত পানি খাইবো, তাই এটা আমরা আরও আগে থেকে ডিঙ্কার উঠে রাখছিলাম। মরগ পালা এটা মানে একটা মনে করেন ভাই কোনো নেশা না, লাভের জন্য ফালতেছি এরকম না ভাই, মানে এই জিনিসগুলো ফালতে ভাই আমার থেকে ভালো লাগে, তাই এই জিনিসগুলো ফালতাছি। মনে করেন মরগগুলো সুস্থ থাকলে হইছে, আমার এত কিছু দরকার নাই, লাভবান হওয়ার দরকার নাই, আমার চালান থাকলেই হইছে। তারা বাড়িতে বেকার আছেন তারা একটা না একটা কিছু করেন, বাড়িতে বেকার ঘুইরা লাভ নাই। একটা খামার দেন নয়, একটা কোনো কাজ করেন না, কোনো কাজ শিখেন। আসলে ফার্মি মরগ পাললে অত্যন্ত মানে লাভবান হওয়া যায়। ফার্মি মর্গের ডিম টিম বেচা, ফার্মি মরগ মনে করেন 12-13 মাস ডিম দিয়ে, যদি ভালো ভালো খাবার টাবার দিয়ে 12-13 মাস ডিম দেয়। আপনারা কয়েল ফাঁকি টয়েল ফাঁকি এসবগুলো ফাললে মনে করেন লস হইবে। আপনার কয়েল ফাঁকিটা একটা ডিম ফেঁকাইতে বেচলাম না 2.5 টাকা 2 টাকা, আপনার দিনাতে খাইবে 4 থেকে 5 টাকার মধ্যে দিনাতে কয়েল ফাঁকি একটাই খাইবে। তো আপনি যদি 2 টাকা 3 টাকা যদি ডিম একটা বেচেন তো আপনি লাভ হইবে কি? আর আপনি একটা যদি ফার্মি যদি বাচ্চা ফালেন, মনে করেন ফার্মি মরক ফালেন, বড়গুলো ফালেন, একটা ডিম বেচবেন আপনি মনে করেন ডিম একটা বেচবেন পাইকারি রেটে, মনে করেন একটা বেচবেন কমপক্ষে তো 9 টাকা বেচবেন একটা পাইকারি রেটে। আর যদি মনে করেন খুচরা বেচেন তাহলে একটা 10 টাকা করে বেচতে পারবেন, বাজার একটা 11 টাকা করে বেচে। এটা মনে করেন এক একজনে মনে করবে দেশি মর্গের ডিম, দেশি মর্গের ডিমও মনে করেন একই দেশি মুরগির ডিমের তো এক সাইজ একটু বড় আছে।